ভাগ করে খাইতে পারবে। জোরে একটা হাততালি দাও। তরমুজ পাইছো তোমরা। আচ্ছা, থেকে দশ টাকা যদি থাকে তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবা।
হুম।
করার পরে ওইটার মধ্যে যা লেখা থাকবে তুমি তাই পাবা। তুমি কি নিবা?
ও টাকা আছে তোর পিছে?
তো একটু ছায়াটাতে আসেন তো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্যস্ত আছেন নাকি?
না, বাড়ি।
রোজা আছেন? ইনশাল্লাহ। তাহলে আমরা একটা মানে টোকেন বিক্রি করতেছি, বুঝছেন? সর্বনিম্ন পাঁচ টাকা, দশ টাকা। আপনি যদি একটা টোকেন নেন, একটা পুরস্কার আছে, মানে দশের চেয়ে অনেক মানে বেশি টাকা পুরস্কার আছে। আপনি যদি নিতে চান তাহলে হয় পাঁচ টাকা না দশ টাকা দিলেই হবে।
না না না।
নিবেন? এমনি দিলে
এমনিও নিবেন না?
এমনিও নিবেন না?
কি আঙ্কেল কিসের?
হ্যাঁ, আচ্ছা, এদেরকে ট্রাই করি, তাই না?
হ্যাঁ, করো করো।
একটা উপহার আছে, বুঝছো? পাঁচ থেকে দশ টাকা থাকলে তোমরা ওই টোকেনটা নিতে পারবা।
সাইড হও, সাইড হও, তোমরা সাইড হও, সাইড হও।
কি?
একটা টোকেন বেচতেছি পাঁচ থেকে দশ টাকা, যদি থাকে তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবা।
হুম।
করার পরে ওইটার মধ্যে যা লেখা থাকবে তুমি তাই পাবা। তুমি কি নিবা?
ও টাকা আছে তোর পিছে?
তোমাদের কারো কাছে নাই? কারো কাছে তোমাদের কাছে টাকা নাই?
না, বাসায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে যে কোনো একজন একটা টোকেন ফ্রি দিলাম, ঠিক আছে?
আচ্ছা, তোমাদের মধ্যে যে কোনো একজন, ঠিক আছে, একটা Token free, যে কোনো একজন, ঠিক আছে।
free. সবগুলো সামনে আসো, সামনে আসো, তোমরা সামনে আসো।
নাম দা না।
কে উঠাবে? চারজনের মধ্যে আগে ডিসিশন নাও, যে উঠাবে সেই কিন্তু পাবে, ঠিক আছে?
কে উঠাবে তোমাদের মধ্যে?
দুটা।
এই আসো, এদিকে আসো, তুমি উঠাবা। তোমার নাম আবু সাইদ?
আচ্ছা, আবু সাইদ, আবু সাইদ যে কোনো একটা উঠালে একটা পাবা, চারজনের মধ্যে একজন, ঠিক আছে?
ঠিক আছে, এই যে না, এখান থেকে একটা উঠাও, একটা টোকেন উঠাও,
উঠাও যে কোনো একটা।
তুমি একটা উঠা।
হ্যাঁ, তিনটা রেখে দাও।
দাও, এটা আমাকে দাও।
ভাইয়া পড়ে শোনাবে কি আছে, ওইটা তুমি পাবা। যেহেতু আঙ্কেল পাইনি, তোমার ভাগ্যে দেখো তরমুজ।
তুমি পাইছো হচ্ছে তরমুজ।
ও, চারজনে ভাগ করে খাইতে পারবে। জোরে একটা হাততালি দাও। তরমুজ পাইছো তোমরা। আচ্ছা ঠিক আছে, মাসুদ তরমুজ দিয়ে দাও। উনি বোকা মানুষ তাই চলে গেছে, তোমরা চালাক দেখে কিন্তু তোমরা দাঁড়াইছো, বুঝছো? আমাদের কাজ হলো দেওয়া, তাই দিতেছি।
দাঁড়াও, এইদিকে আসো, ক্যামেরা সামনে দিই। আসো, এই যে ধরো।
দিয়ে দাও, চারজনে কিন্তু ভাগ করে খাইতে
এইখানটায়
হ্যাঁ ধরো, তোমরা চারজনই আসো, ধরো।
পারবা, সমস্যা নাই, দিয়ে দাও।
বাবু, এইখানটায় ধর।
হম, হয়েছে, নাও।
চারজনে শোনো, তুমি কিন্তু পাইছো, তুমি এদেরকেও খাওয়াইতে পারবা, ঠিক আছে?
ও আমার চাচা তো ভাই।
ও তাহলে সমস্যা নেই, যাও, খুশি আছো না?
ও।
হুম।
আচ্ছা যাও।
জানা কি
আবু সাইদ দে আগে, ওই পাইছে ওর উপহার।
আবু সাইদকে দে।